হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো উইন্ডোজ থেকে নতুন একটা সিনেমা আসছে যেটার নাম হলো দাবাড়ু। তো এটা ডিরেক্টর পথিকৃৎ বসু এবং স্ক্রিন প্লে লিখেছে আমাদের অরিত্র গানের অরিত্র ব্যানার্জি। তো খুব ভালো লাগছে যে ইন্ডাস্ট্রিতে সে এখন ভালো ভালো কাজের সাথে যুক্ত হচ্ছে। এটা সবসময় মানে দরকার যে তুমি তোমার যে জিনিসটার প্রতি ন্যাক আছে আর যে জিনিসটা নিয়ে তুমি সবসময় চর্চা করো, সেটা যদি তুমি সত্যি সত্যি সেটা অ্যাপ্লাই করতে পারো কোথাও, সেটা সবসময় ভালো, সবার জন্যই ভালো আর কি। তো টিজারটা বেরিয়েছে, টিজারটা দেখলাম এবং এক কথায় আমি বলবো যে টিজার হিসেবে কিন্তু যথেষ্ট কিউরিওসিটি ক্রিয়েট করেছে। এবং স্পেশালি এখানে যে ডায়লগগুলো আমাদের শোনানো হচ্ছে যে ক্রিকেট ফুটবল খেলে চাকরি পাবে এবং তার ফাঁকে অবসরে দাবা খেলবে, এই লাইনটা আমার দারুণ লেগেছে। এবং পার্টিকুলার একটা সিন আছে যেখানে আলো দিয়ে একটা চেস বোর্ড ক্রিয়েট করা হয়েছে, সাদা কালো সাদা কালো, ওই জায়গাটা অসাধারণ। তো এখানে দেখতে পাচ্ছি ঋতুপর্ণা একজন স্ট্রাগলিং মা, সে হয়তো তার ছেলেকে একটা ভালো জায়গায় দিতে চায়, কিন্তু সেই সাপোর্টটা সে হয়তো পাচ্ছে না। ছেলেরও মনের মধ্যে একটা ইচ্ছে আছে যে নিজের থেকে কিছু একটা করার এবং এই চেসে পার্টিকুলারলি চেস খেলে একটা বড় জায়গায় যাওয়ার, এবং সূর্য স্যারের ওপরে এটা বানানো, তো তার বলতে পারো যে তার কি বলবো যে স্ট্রাগলটা, একটা নর্থ কলকাতার ছেলে কী করে এত বড় একজন দাবাড়ু হচ্ছে, সেই স্ট্রাগলটা আমাদেরকে এই সিনেমাতে দেখানো হবে। কৌশিক সেন আছে, দীপঙ্কর স্যারকে দেখে খুব ভালো লাগছে, খুবই সাপোর্ট করছে বাচ্চা ছেলেটাকে যে তোমাকে এটা খেলতে হবে। এবং দাবা নিয়ে কিছু ইন্সপায়ারিং ডায়লগ আমাদের বলতে শোনানো হচ্ছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে বাচ্চারও প্রচণ্ড ইন্সপায়ার্ড। এবং একটা সিন আছে এখনও মনে পড়ছে, গুজবাম্প ক্রিয়েট করে দিল, ব্রিজের মাঝখান দিয়ে দৌড়চ্ছে এবং ব্রিজটা সাদা কালো চেস বোর্ডের, মানে অসাধারণ লেগেছে আমার এক কথায়। তো এটা ডিরেক্টর পথিকৃৎ বসু, তার আগের কাজগুলোর তুলনায় ডেফিনেটলি এই কাজটা আমার একটু আলাদা রকমের লাগছে। কোথাও গিয়ে একটা টিজারই কিউরিসিটি ক্রিয়েট হয়ে গেছে, ট্রেলারে তো মানে গল্পটা সম্পর্কে আরও রিভিলেশন পাবো। তো অভিনয় যারা যা করছে, চিরঞ্জিত স্যার আছে, চিরঞ্জিত স্যার এখানে একটা ডায়লগ, খুব ভালো ডায়লগ দিয়েছে যে অ্যাভারেজ বা সাধারণদের না লোকে মনে রাখে না, যারা এক্সেপশনাল হয় তাদের মনে রাখে। এটা কিন্তু সত্যি, মানে 100% এটা 200% খাঁটি কথা। তো মনে হচ্ছে এই সিনেমাতে খুব ভালো ভালো কিছু ডায়লগ থাকতে চলেছে। তার পাশাপাশি পারফর্মাররা তো মানে চিরঞ্জিত স্যার, ঋতুপর্ণা, শঙ্কর দা আছে, দীপঙ্কর বাবু আছে, কৌশিক সেন আছে, ছোটো বাচ্চাটার কথা বলি তো মনে হচ্ছে জমে ক্ষীর হয়ে যাবে। এবং এটা ডিওপি হচ্ছে মধুরা পালিত। তো আমি ডিসক্রিপশন বক্স সবসময়ই দেখি কোনো টিজার বা ট্রেলার এলে, এটাও দেখছিলাম তো কারা কারা কাজের সাথে যুক্ত আর কি। তো সেখানে একটা জিনিস আমার চোখে পড়লো, জাস্ট মানে জানিয়ে দেওয়া যে ওখানে না ধরো ব্যাকগ্রাউন্ড স্কোরের পরে আরও কিছু সাউন্ড মিক্সার, আরও কিছু নাম আছে, দু তিনটা নাম আছে, প্রোগ্রামার, তো তার উপরে না একটা টেক্সট লেখা আছে আর কি। মানে হয়তো একজন ফরওয়ার্ড করেছে যে ব্যাকগ্রাউন্ড স্কোরের পরে এই নামগুলো অ্যাড হবে, কাউকে হয়তো হোয়াটসঅ্যাপে বা কোথাও মেলে হয়তো লিখেছে, তো যখন সে নামগুলো কপি করছে সে উপরে লাইনটাও কপি করে দিয়েছে। তো এটা আমার নজরে এলো বলেই বলবো, যদি এই সিনেমার সাথে যুক্ত কেউ এটা দেখে থাকো, এটা যদি একটু মানে এডিট করে ডিসক্রিপশন বক্স থেকে ওই লাইনটা সরিয়ে দেওয়া যায় যে এটা ব্যাকগ্রাউন্ড স্কোরের পরে এই নামগুলো অ্যাড হবে।
মানে একটু চোখে লাগছে, তো অনেকেই ডেসক্রিপশন চেক করে, আমারও চোখে পড়লো, সেই কারণেই আমি ভিডিওর মাধ্যমে জানালাম। যদি কেউ দেখে থাকো তাহলে সেটা যদি একটু কারেকশন করে নিতে পারো। Otherwise teaser is very very promising. মনে হচ্ছে সিনেমাটা কিন্তু দেখো সবার জন্য হয়তো এই সিনেমাটা না, কিন্তু যে পার্টিকুলার অডিয়েন্সকে টার্গেট করে বানানো হচ্ছে আশা করি তারা বড় পর্দায় গিয়ে সিনেমাটা দেখবে এবং সিনেমাটা যখন পরবর্তীতে ওটিটিতেও আসবে তখনও আশা করি অনেকেই দেখবে, বা টেলিভিশনে আসবে অনেকেই দেখবে। কারণ দাবা কিন্তু আমরা ঘরে বাইরে অনেকে ঘরে বাইরে ইন the sense মানে আমার বাড়িতে বলি বা পাশের বাড়িতে বলি বা আমি মাঝে মাঝে কলেজে ফাঁকা টাইম পেলেও দাবা খেলি, তো এরকম কিন্তু অনেকেই আছে যারা দাবা জিনিসটাকে খুব ভালোবাসে। খুবই আন্ডাররেটেড একটা গেম আমাদের বাংলাতে তো অবশ্যই, কিন্তু আমি স্টিল বলবো যে এই ধরনের টপিক নিয়ে যে সিনেমা হচ্ছে এটা দেখে সত্যিই খুব ভালো লাগলো। তো all the very best to the whole team. R trailer এলে সেটা নিয়েও কথা হবে। আপাতত ভিডিওতে এটুকুনি বলার ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। চ্যানেলটাকে যারা প্রথমবার দেখছো নিচে যে রেড সাবস্ক্রাইব বাটন আছে সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশানে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই। Love you all, take care.